আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নীলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নীলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে 20 ফুটের একটি পাকা রাস্তা। এই 20 ফুট রাস্তা থেকে এই যে এই পাশ বরাবর আসছে একটি 12 ফুটের একটি পাকা রাস্তা। আর এই যে বরাবর মানুষগুলো চলে যাচ্ছে, এখানে কিন্তু আজকের যে বিক্রির প্লটটা, এখান দিয়ে 4টা প্লট পরেই হচ্ছে আজকের বিক্রির প্লটটা। এবং আশেপাশে প্লটগুলো যে কী পরিমাণ দাম সেটাও আমি আপনাদের জানাবো, যাতে আপনারা সহজে বুঝতে পারেন এইবার জমিটা কেনা আপনাদের জন্য কতটুকু জিতা হবে। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, ওই যে লোকটার সাথে সাথে ওই যে একটা গাছটা আছে, গাছের সাথেই পিছনের প্লটটাই হচ্ছে আজকের প্লট। এবং এই প্লটের সাথে আশেপাশের প্লটগুলো যে কেমন দাম সেটাও আপনাদের বলে দেবো, এবং এটা ঠিকানা এভরিথিং সকল বিষয়গুলো আমি বলে দেবো। এবং এটা থেকে কলেজ ভার্সিটি কতটুকু দূরে সেটাও আমি দেখায় দেবো আপনাদেরকে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, একটু টানাটানি করে না, তাহলে কিন্তু অনেক তথ্য মিস হয়ে যাবে। এবং আমি সম্পূর্ণ তথ্যগুলো খুব দ্রুত বলে যাব। আশেপাশে পরিবেশটা আপনাদের একটু দেখাচ্ছি, এখানে কিন্তু প্রচুর উঁচু উঁচু ভবন আছে। এবং আজকের প্লট থেকে মসজিদে যেতে সময় লাগবে অনলি 30 সেকেন্ড থেকে 1 মিনিট সর্বোচ্চ। এই দেখেন আশেপাশে কিন্তু প্রচুর উঁচু উঁচু ভবন আছে, ওই যে আরও 8তলা 10তলা কাজ রানিং চলতেছে। আর এই যে দেখতে পারতেছেন, এই যে বাউন্ডারি করা টোটাল কোনার প্লট একটি, এখানে আছে 4 কাঠা জমি। আর এই জমির কাঠা চাওয়া হচ্ছে 43 লক্ষ টাকা কাঠা, 43 লক্ষ টাকা পার কাঠা। আমি আপনাদের ঠিক এটার থেকে আরও 2টা 3টা প্লট পরে ওইখানে কিন্তু আরও একটু, ওইখানেও কিন্তু 5 কাঠা জমি আছে, সেম 43 লক্ষ টাকা কাঠা। আর আজকের যে জমিটা আমি আপনাদের দেখাবো, যেটার জন্য বললাম যে আশেপাশের জমিগুলোর দামটাও আমি আপনাদের বলে দিচ্ছি। এটা লোকেশনটা আমি আপনাদের বলছি, এটা ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের খুবই কাছাকাছি যে মৌচাক স্ট্যান্ড আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা গোল করে চিহ্ন, এটা হচ্ছে সানারপাড়। এখান থেকে এই যে শেষ মাথায় মানে সাদা দাগটা যে আমি হলুদ করে দেখছি, হলুদ এক গোল থেকে আরেক গোল পর্যন্ত, এখানে আপনাদের হেঁটে আসলে 1 মিনিট সময় লাগবে। এবং এই গোল থেকে যে অনেকগুলো গোল আছে সেখানে হেঁটে আসলে সময় লাগবে 30 সেকেন্ড। ওই গোল থেকে এই যে ঝিয়ের মতো একটা গোল, এখানে হেঁটে আসলে সময় লাগবে 30 সেকেন্ড। এবং এইখান থেকে একটা প্লট পরে এই যে লাল চিহ্ন, ওটাই হচ্ছে আজকের প্লট। এই প্লটটিকে আমি আপনাদের, এবং ওই কলেজ থেকে আপনার হেঁটে গেলে বিশ্ব রোড অনলি 3 মিনিট, মানে বিশ্ব রোড থেকে এই জায়গাতে হেঁটে আসলে সময় লাগবে আপনাদের 5 মিনিট। এই যে জায়গাটার ঠিক দুই পাশেই হচ্ছে 12 ফুটের রাস্তা, এই যে একটা 12 ফুটের রাস্তা, আর ওই পাশে আমি আপনাদেরকে দেখাইছিলাম আরেকটা 12 ফুটের রাস্তা। আমি আপনাদের জমিটি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। জমির কাছে যায় আপনাদের এই যে দেখতে পাচ্ছেন মুসুরি দেওয়া, আমি জমিটির রাস্তাটাও দেখাবো, আগে পিছন সাইডটা আপনাদের দেখাচ্ছি। আর এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ের পরেই কিন্তু আর দুইটা প্লট পরে হচ্ছে ওই যে জমিটা আমি আপনাদের দেখালাম, বললাম 43 লক্ষ টাকা কাঠা। আর এই যে এটার তিনটা প্লট পরে এই যে এখানে একদম মশারি দেওয়া যে বাউন্ডারি করা, এটাই হচ্ছে আজকের 4 কাঠা জমি। আজকের 4 কাঠা পানির দামে জমি, মানে এই আশেপাশে প্লট অনুযায়ী এটার দামটা একেবারে কম, একজন পানির দাম বলবো। কারণ আশেপাশে প্লট যদি 43 টাকা হয়, এটা 43 লক্ষ টাকা কাঠা হয়, এটা যদি 30-এরও কম হয় তাহলে এটা পানির দাম বলতেই হবে। আবার এটার থেকে এই যে ঠিক এই প্লটটা থেকে আপনার 4টা প্লট পরে ওই পাশে হচ্ছে 12 ফুটের রাস্তা, এইখান দিয়ে আবার 4টা প্লট পরে এই পাশে হচ্ছে 3টা প্লট পরে এই পাশে হচ্ছে আপনার 12 ফুটের একটি রাস্তা। এবং এই 12 ফুট থেকে ওই পাশে যদি সামনের দিকে যাই তাহলে 4টা প্লট পরে 20 ফুটের রাস্তা, ওই পাশ দিয়েও কিন্তু 4টা প্লট পরে হচ্ছে 20 ফুটের রাস্তা, মানে দুই 20 ফুটের রাস্তা থেকে রাস্তার কাছাকাছি হচ্ছে এই 4 কাঠা জমি। আর এই যে ছেলেরা দাঁড়ানো আছে এগুলাই কিন্তু আমি আপনাদের বললাম 43 লক্ষ টাকা কাঠা, 43 লক্ষ টাকা কাঠা। আর এই জমি থেকে যে সানারপাড় কলেজটা সেটা কিন্তু অনলি 2 মিনিট হেঁটে গেলেই যেতে পারবেন। আর এখানে কিন্তু প্রাইমারি স্কুল, হাই স্কুল, তারপরে মাধ্যমিক স্কুল, কলেজ, ভার্সিটি সকল কিছু একটা বাউন্ডারির ভিতরে আছে, বিশাল বড় করে সানারপাড় রসনারা কলেজ। আপনারা যারা চাইলে জুম করেও দেখতে পারবেন, এছাড়াও আপনারা গুগল ম্যাপেও দেখতে পারবেন এই সানারপাড় রসনা কলেজটি। আর এই জমিটাকে কেন বলছি এত বেশি লাভবান, সেটা হচ্ছে এটা প্রাইস এবং এটার জমিটা সুন্দর একটা স্কোয়ার এবং প্রাইসটা, বিশেষ করে প্রাইসটা খুবই কম দাম, খুবই কম দাম। এই কারণে বলছি এই জমিটা কেনা আপনাদের অনেক যেতে হবে, কারণ এটার থেকে স্কুল, কলেজ, ভার্সিটি খুবই কাছাকাছি। আর এই জমিটির এই যে দেখতে পারতেছেন এখান দিয়ে আমরা যাচ্ছি, মানে যাওয়ার পরটা, মানে যেখান দিয়ে জমিটিতে যেতে হবে, এক পাশ দিয়ে দেখালাম ওই পাশ দিয়েও আসা যায় আর এই পাশ দিয়েও আসা যায়। এই দুইটা রাস্তার মাঝামাঝি হচ্ছে আজকের 4 কাঠা জমি। আর এই জমিটির এই যে এই পাশ দিয়েও কিন্তু এই একটা প্লট পরে আমি আপনাদের ওই দিক দিয়েও 20 ফুটের রাস্তাটা দেখাইছি প্রথমে ভিডিও শুরুতে, এই পাশ দিয়েও কিন্তু 20 ফুটের রাস্তাটি আপনাদের দেখাবো। আর আপনাদের আগেও বলে রাখছি, জমি বিক্রয় বাই নীল রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নীল রহমান বলছি। আর আমি কিন্তু জানেন সবথেকে সবসময় আমি কিন্তু রাস্তাটা যতটুকু হয় ততটুকুই বলে থাকি। এবং এই যে দেখতে সাদা বিল্ডিংটা, সাদা বিল্ডিংটার পরেই হচ্ছে আজকের সেই 20 ফুটের রাস্তাটা, মানে এই পাশ দিয়েও 20 ফুটের রাস্তা, ওই পাশ দিয়েও 20 ফুটের রাস্তা। আর এই জমি থেকে কলেজ হেঁটে যেতে সময় লাগে 2 মিনিট এবং কলেজ থেকে হেঁটে গেলে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগবে বিশ্ব রোড, মৌচাক স্ট্যান্ড। বিশ্ব রোডের এত কাছে, আশেপাশে মসজিদ, মসজিদ হেঁটে গেলে জমি থেকে অনলি 1 মিনিট সময় লাগবে, একদম মাস্ট 30 থেকে 1 মিনিট, 30 সেকেন্ড থেকে 1 মিনিট সময় লাগবে। এবং কলেজ, স্কুল, কলেজ, ভার্সিটি যেতে সময় লাগবে অনলি 2 মিনিট। এবং এইখান থেকে যদি দারুণ নাজাত কলেজ, দারুণ নাজাত যে বাংলাদেশের ভিতরে 1 নম্বর মাদ্রাসা আছে দারুণ নাজাত মাদ্রাসা, ওই মাদ্রাসায় যেতে সময় লাগবে অনলি 7 থেকে 8 মিনিট। এই যে আমরা কাঁচা 10 ফুটের রাস্তা দিয়ে আসলাম, ওইখান থেকে এই যে 10 ফুটের রাস্তা, এই 10 ফুট রাস্তা দিয়ে কিন্তু প্লটে চলে যেতে পারছি। এই প্লটে একদম আপনারা গাড়ি, প্রাইভেট কার, নিজস্ব প্রাইভেট কার এখানে চলে যেতে পারেন। আর এখানে কিন্তু বেশি গভীর না, অনলি 1 লাখ টাকার যদি আপনারা বালু ফেলান তাহলে কিন্তু ভরে যাবে, কারণ এটা কিন্তু অলরেডি ভরাই, অল্প একটু পানি আছে, এটাই বাউন্ডারি করে রাখা হয়েছে। আর এই জমিটির দামটা হচ্ছে অনলি 28 লক্ষ টাকা কাঠা, অনলি একদম ফিক্সড 28 লক্ষ টাকা, একদম ফিক্সড 28 লক্ষ টাকা কাঠা। এই জমিটি কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে জমিটি দেখে সরাসরি ক্রয় করতে পারবে।